আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে দেখুন, মৌ খামারের অনেক বড় একটি শত্রু ভীমরুল, বা গ্রামের ভাষায় ভোমর বলে, অনেক বড় একটি শত্রু। এখন এখানে মাছিকে খাইতে দিই, এখান থেকে ধরে ধরে নিয়ে চলে যায়। এই দেখেন বেড়াচ্ছে একটা এর ভিতরে। এই যে এগুলো মারার জন্য এইটা সবচেয়ে বেটার, কিন্তু খামারের মাছি কিছুটা মারা যায়। দেখা যাচ্ছে ওই ভীমরুল যদি 10টা মারি, দেখা যাচ্ছে মাছি এক দুটো তিনটে মারা যাইতে পারে, ঘায়ে লাগে। তো এগুলো সহজে মারার উপায় হচ্ছে এই র্যাকেট ব্যাট দিয়ে ঘাই দিয়ে মারতে হবে, এরকম ঘাই দিয়ে মারতে হবে। এখন খামারে যখন মাছি উড়াউড়ি করে, এরকম সামনে উড়াউড়ি করলে ওরা খাওয়ার জন্য খ্যাপ করে মাছি ধরে নিয়ে চলে যায়। দেখুন আর একটা উঠতেছে, এটাও মেরে দিতে হবে। বেশ কয়েকটা আছে এখানে, এবং ঘাই দিয়ে দিয়ে মারতে হবে, নাহলে মাছিগুলো সব শেষ করে দেবে। তো সবাই খামারে মৌমাছিকে রক্ষা করার জন্য এরকম ভীমরুল থেকে সাবধান থাকবেন। দেখেন একটা মারলাম, এটা দিয়ে র্যাকেট ব্যাট দিয়ে মারা সবচেয়ে একটা সহজ পদ্ধতি। আরেকটা আছে এরকম র্যাকেটের ব্যাটারি এরকম চার পাশ দিয়ে নেট করতে পারলে এরকম মাছ উড়বে, ধরে ভীমরুলটা পাড়া দিয়ে মেরে দিলে পরে ওই খামারে মাছিগুলো বেঁচে যায়, দু একটা জায়ের মধ্যে ঢোকে। তো দেখুন কতগুলো ভীমরুল মারছি, ভীমরুলগুলো সব ছিঁড়া ফাটা হয়ে গেছে। কালকে এই যে সবগুলো সব কালকে মারা, কাদাগুলো বেশিরভাগই কালকে মারা, এখন পর্যন্ত তাজা আছে এরা। এর জান কত শক্ত। বৃষ্টির জন্য মাছিগুলো নীরবতায় আছে, শুধু যায় পুলের নিয়ে আসে সুযোগ পাইলে, আর চাকেই থাকে। পর্যাপ্ত ভীমরুলের অবস্থা করতেছে। এই যে ভীমরুল দেখেন, এই যে একটা উঠতেছে, এই যে এই যে এই যে এরকম উড়ে উড়ে মৌমাছি ধরে নিয়ে চলে যায়। এরকম ব্যাট দিয়ে মেরে দিলে শেষ, সহজ পদ্ধতি।
এই যে দেখুন শেষ এটা।
সবাই মৌমাছির খামারে ভীমরুল থেকে সাবধান। আর বাসার পাশে একটা ভীমরুলের বাসা করছে, ওইটা ভাঙবো আজ রাতে, যদি ভাঙতে পারি অবশ্যই ভিডিওটি দেখাবো। সবাই ভালো থাকবেন।